আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। মেসেঞ্জারে নতুন একটা আপডেট চলে আসছে, যে আপডেটটা সবারই খুবই প্রয়োজন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার সমস্যা হলে আমাদেরকে জানাতে ভুলবেন না। তো চলুন আমরা মেসেঞ্জারে চলে যাই। আপডেটটা কিন্তু খুবই দারুণ। আমরা সরাসরি মেসেঞ্জারে চলে গেলাম। মেসেঞ্জারে আমি আমার যার সাথে চ্যাট করব তাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন, ধরুন আমি তাকে একটা ভিডিও পোস্ট করব, শেয়ার করব কিংবা একটা ছবি শেয়ার করব। সেই ছবিটা সে একবারই দেখবে, আর দেখতে পারবে না, স্ক্রিনশটও নিতে পারবে না, সেটা ভিডিও হোক কিংবা ছবি হোক। সেক্ষেত্রে আমি আপনাদের দেখিয়ে দিতেছি, এখানে দেখতে পাচ্ছেন ইমেজ একটি অপশন রয়েছে, এই ইমেজ অপশনে ক্লিক করব। ইমেজ অপশনে ক্লিক করার পরে আমার এখান থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করব। ছবি সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি এডিট অপশন রয়েছে, সেই এডিট অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। যখন এই এডিট অপশনে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন রয়েছে, এইচডি কোয়ালিটি, your story, তারপরে কিপ ইন চ্যাট। এই তিনটে অপশনের মধ্যে আপনাদেরকে সিলেক্ট করতে হবে এই যে কিপ ইন চ্যাট, এই অপশনটাতে সিলেক্ট করতে হবে। দেখুন এটা ওকে করে দিলেন, এটা সেট হয়ে গেছে। এখন এখন আমি যদি এই ছবিটা সেন্ড করি, সেই মাত্র একবারই দেখতে পারবে, চাইলে সে স্ক্রিনশটও নিতে পারবে না। আমি সেন্ড করে দিলাম আবু নাইমকে। দেখুন আমার ছবিটা কিন্তু এখানে চলে গিয়েছে। আর ছবিটা কিন্তু আমরা সাধারণত যে ছবি পাঠাই সে ছবির মতো এখানে যায়নি। এখানে দেখতে পাচ্ছেন একটা ছবি পাঠানো হয়েছে, সে এটাতে ক্লিক করবে, ক্লিক করার পরে ছবিটা ভিউ হবে। ভিউ হওয়ার পরে সে যদি আবার চেষ্টা করে ছবিটি দেখতে, তাহলে কিন্তু সে ছবিটা দেখতে পারবে না। তো আসলে দারুণ এই সেটিংটা আমার খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না।